আসসালামু আলাইকুম, Afifa Incubator নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যারা হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন এই শীতে চিন্তিত আছেন, কারণ শীতকালে দেখা যায় খামার টিকিয়ে রাখা খুবই কষ্টজনক হয়ে থাকে, কারণ অতিরিক্ত ঠান্ডার কারণে আপনার পশু পাখি হাঁস মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। তো Afifa Incubator আজকে আপনাদেরকে কিছু ইনফ্রারেড হিটিং বাল্ব দেখাবে, অর্থাৎ শীত থেকে কিভাবে আপনার খামার আপনি রক্ষা করবেন এই বিষয়ে কিছু কথা বলবে। আমার সামনে এই মুহূর্তে যে বাল্বগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ইনফ্রারেড হিটিং বাল্ব। এই বাল্বগুলোর কাজ হলো অল্প সময়ে খামার গরম করে ফেলবে, অর্থাৎ আপনার খামার খুব সহজেই আমাদের এই বাল্বগুলো যদি আপনি ব্যবহার করেন খামার গরম থাকবে, কারণ এই বাল্বগুলোর তাপ এতটাই বেশি হয়ে থাকে, সাধারণ বাল্বের থেকে 2 থেকে 3 গুণ তাপ বেশি দিয়ে থাকে। একটা নর্মাল 200 ওয়াটের বাল্ব যে তাপ দেবে, আমাদের এই 250 ওয়াট তার থেকে 2 থেকে 3 গুণ তাপ বেশি দেবে। একে হচ্ছে তাপ বেশি পাবেন, আরেকটি হলো যে বিদ্যুৎ সাশ্রয় হবে। এই বাল্বগুলো আপনি যদি ব্যবহার করেন আপনার খামারের বিদ্যুৎ 30 থেকে 40% আপনি সাশ্রয় করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি এ ধরনের কন্ট্রোলার আপনার খামারে ব্যবহার করেন বা ব্রোডারে যদি ব্যবহার করেন বিদ্যুৎ সাশ্রয় আরও বেশি হবে। অর্থাৎ এই ব্রোডার কন্ট্রোলারগুলো যদি আপনি ব্যবহার করেন, এতে করে আপনার ব্রোডিংয়ের মধ্যে যদি আপনি এই ধরনের ইনফ্রারেড বাল্ব ব্যবহার করেন বা লাল যে নর্মাল বাল্বগুলো আছে সেগুলোও যদি ব্যবহার করেন, পাশাপাশি একটা কন্ট্রোলার ব্যবহার করেন, এর কারণে আপনি যে তাপমাত্রা সেট করে দেবেন ব্রোডিংয়ের জন্য, ওই তাপমাত্রা হয়ে গেলে আপনার লাইটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনার তাপটা কমে যাবে অটোমেটিক লাইটটা অন করে দেবে আমাদের এই কন্ট্রোলারটি। সাধারণত আমরা দেখে থাকি নর্মাল যে ব্রোডারগুলো হয়ে থাকে অটো কন্ট্রোল সিস্টেম ছাড়া, সেগুলোর তাপ অর্থাৎ লাইটগুলো অল টাইম অর্থাৎ সব সময় জ্বলে থাকে, এর কারণে বিদ্যুৎ বিল কিন্তু অনেক বেশি উঠে যায়। আর আপনি যদি এ ধরনের একটা কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে আপনার ব্রোডার বা খামারের তাপটা অটো কন্ট্রোল হবে, তাপমাত্রা হয়ে গেলে লাইট বন্ধ হবে, তাপমাত্রা কমে গেলে লাইট চালু হবে, অটো কাজ করবে। কিভাবে এটা সেট করবেন খুবই সহজ। এখানে চারটা তার পেয়ে যাবেন, লাল এবং কালো সরাসরি কারেন্টের লাইন দেবেন এবং হলুদ আর কালো বাল্বের লাইনগুলো দিয়ে দেবেন। আর এখানে আপনি তাপমাত্রাটা সেট আপ করে দেবেন। কিভাবে সেট করবেন আমাদের ভিডিও আছে, দেখে দেখে সেট করে নিতে পারবেন। আর যদি বলেন আমাকে সেট করে দেন, আমরা ইনশাল্লাহ সেট করে দেবো। কথা বলতেছিলাম এ ধরনের ইনফ্রারেড হিট বাল্বগুলো নিয়ে। এটা বংবাডা ব্র্যান্ডের হোল্যান্ড টেকনোলজির বাল্ব। এটার লংজিভিটি কোম্পানি বলেছে 5000 ঘন্টা আপনি একটানা চালাইতে পারবেন, তারপরও এটা নষ্ট হবে না। তাহলে এটা যদি আপনি একটানা তো আর চালাবেন না, নর্মালি দেখা যায় দিনের বেলা বন্ধ করে রাখবো আমরা, রাতের বেলা চালাবো। তো এটা টিকসই আলহামদুলিল্লাহ খুবই ভালো, যদিও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু এগুলো কেটে যাবার চান্স নাই বললেই চলে। এ ধরনের ইনফ্রারেড বাল্বের সাথে আপনাকে অবশ্যই এ ধরনের সিরামিক্সের হোল্ডার নিতে হবে, কারণ আপনি যদি নর্মাল হোল্ডারগুলো ব্যবহার করেন তাহলে আপনার হোল্ডারগুলো কেটে যাবার চান্স থাকবে, গলে যেতে পারে, কারণ এই বাল্বগুলো এতটাই তাপ দিয়ে থাকে যে সাধারণ হোল্ডারগুলোতে আপনার তাপ সহ্য করতে পারবে না। আমি যদি বাল্বটি আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাই, অর্থাৎ চালিয়ে দেখাই, এটা কিন্তু প্যাচ হোল্ডার। যখন এই বাল্বগুলো ব্যবহার করবেন অবশ্যই এই প্যাচটা সুন্দরভাবে দেবেন, কোনো ধরনের লুজ কানেকশন রাখবেন না। যদি লুজ কানেকশন থাকে তাহলে বাল্ব কেটে যেতে পারে। আমার বাল্বটি কিন্তু অলরেডি আলো দিচ্ছে, দেখেন। যেহেতু এটার আলোটা মৃদু আলো হয় এবং এটার আলোটাও কিন্তু একটু লাল বর্ণের হয়ে থাকে, যার কারণে খামারে যদি আপনি ব্যবহার করেন আলো কম হবে, আপনার পশু পাখিগুলো ঘুমাইতে পারবে, হাঁস মুরগিগুলো খুব সহজেই রাতের বেলা ঘুমাইতে পারবে, ঘুমানো নিয়ে কোনো সমস্যা হবে না। যারা ব্রয়লারের খামার করেন তাদের আবার আলোর দরকার হয়, একদিকে আলোও পাচ্ছেন আপনি, ব্রয়লারের খামারেও খুব সহজেই আপনি নিশ্চিন্তে এই ধরনের ইনফ্রারেড বাল্বগুলো ব্যবহার করতে পারেন। এতটাই তাপ, হাত আসলে এখানে যদি আপনি 30 সেকেন্ডও দিয়ে রাখতে পারবেন না, এত পরিমাণ তাপ দিচ্ছে। আর এটার তাপের সিস্টেমটা হলো একদম সরাসরি এদিকে সামনে পিছনের দিকে দিচ্ছে, এদিকে দিচ্ছে। এটার কিন্তু এই যে এদিকে কোনো তাপ নেই, অর্থাৎ বিদ্যুৎ কতটা সাশ্রয় দেখেন, এখানে উপরে কোনো তাপ যাবার চান্স নাই, যার কারণে আপনার কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। আপনার যে তাপটা কোথাও কোনো বাইরে বের হয়ে যাচ্ছে না, প্রপারলি নিচের দিকে যাচ্ছে। এবং এই যে বাল্বটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটা কাচের, ভেঙে যাবার চান্স খুবই কম বা নাই বললেই চলে। তো যাদের এই ধরনের ইনফ্রারেড হিটিং বাল্বগুলো দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। একটি বাল্ব দিয়ে আপনি 12 ফিট বাই 12 ফিট একটা রুমের মধ্যে কভার করতে পারবেন। তো আপনার খামারের আমাদেরকে যদি মেজারমেন্ট দেন যে এতটুক, এত ফিট বাই এত ফিট, আমরা বলে দিতে পারবো যে কয়টা বাল্ব লাগবে। তো যারা এ ধরনের ইনফ্রারেড বাল্ব নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।